ডেমোক্র্যাটিক সমর্থকদের সাম্প্রতিক কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করে আরকানসার গভর্নর সারা হাকাবি বলেছেন, সবাই আশা করেছিল নির্বাচনের শোচনীয় হারের পর ডেমোক্র্যাটরা তাদের কৌশলে পরিবর্তন করবে, কিন্তু এর পরিবর্তে তারা যা করেছে তা সম্পূর্ণ হাস্যকর ও দুঃখজনক। বৃহস্পতিবার এক টিভি টক শোতে তিনি এসব কথা বলেন।
গত কয়েক সপ্তাহ ম্যাসাচুসেটস স্টেটে ট্রান্সজেন্ডার ব্যক্তিদের অনুকূল পরিবেশ তৈরির দাবিতে আন্দোলন করছে ডেমোক্র্যাটিক সমর্থকরা। এ নিয়ে বৃহস্পতিবার আন্দোলনকারীদের কঠোর সমালোচনা করেছেন আরকানসার গভর্নর সারাহ হাকাবি। এক টিভি শোতে অংশ নিয়ে সারাহ বলেন, সবাই ভেবেছিল নির্বাচনে হারার পর ডেমোক্র্যাটরা তাদের কৌশলে পরিবর্তন আনবে, তবে তা না করে তারা যেটি করছে তা নিতান্তই হাস্যকর। সারাহ হাকাবি বলেন, ডেমোক্র্যাটিক সমর্থকরা যখন বিতর্ক সৃষ্টির চেষ্টা করছে তখন ট্রাম্প প্রশাসন বন্দী আমেরিকানদের দেশে ফিরিয়ে আনছে, যা প্রমাণ করে সত্যিকারের নেতৃত্ব কাকে বলে। ডেমোক্র্যাট নেতাদের সমালোচনা করে সারা হাকাবি বলেন, আমেরিকার জনগণ কি চায় সেটি বুঝতে তারা ব্যর্থ হয়েছে। আরকানসার গভর্নর বলেন, বিতর্কে কান্না দিয়ে ট্রাম্প প্রশাসন সেই কাজই করবে যেটি আমেরিকান নাগরিকেরা চায়। Sulaiman Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।